নমস্কার, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বাড়ির কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে দুজনে একটু প্ল্যানিং করে বেরোলাম পুজো দিতে। তো মন্দিরে পুজো দিতে যাব, ঠাকুরের জন্য তো মিষ্টি নিতেই হবে, তাই চলে গেছিলাম নিউ মা মনসা সুইটসে। এই যে আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে। বেরোনোর সময় একটা ঘোড়ার গাড়ি দেখছিলাম। এখন তো বিয়ের মাস, তো ঘোড়ার গাড়ি তো এখন রাস্তায় অ্যাভেলেবেল। তারপর আমরা চলে গেলাম কুলপুকুর কালী মন্দিরে। আমাদের হাবড়ায় খুব বড় জাগ্রত একটা মন্দির। তো আমাদের প্ল্যানিং হয়েছিল আমরা দু জায়গাতে যাব, কুলপুকুর কালী মন্দির আর সাথে যাব জলেশ্বরে। তো জলেশ্বরের কথা অনুযায়ী জলের নিচে নাকি সেখান থেকে শিবলিঙ্গ ওঠে। আমি অবশ্য গেছি অনেকবার, কিন্তু আমার বর একবারও যায়নি। তাই এবার প্ল্যানিং হলো দুজনেই একসঙ্গে যাই। এই যে এইবার আমরা চলে এসেছি প্রথমে কুলপুকুর মন্দিরে। আমরা একটু লেট করেছিলাম আসতে, অনেক ভিড় হয়ে গেছিলো তার মধ্যেই। আজ ছিল উল্টো রথ আর সাথে শনিবারও, তাই এখানে এত ভিড় হয়েছে। মন্দিরটা কিন্তু ভেতরে বেশ সুন্দর দেখতে, অনেক রকমের ঠাকুরও এখানে আছে। এই হলো আমাদের মা, আমাদের মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ। কি সুন্দর না দেখতে! এটা আমাদের হাবড়ার কিন্তু অনেক বড় জাগ্রত ঠাকুর। এই যে আমাদের আরতি শুরু হয়ে গেছে। আর এই আরতি শুরু হওয়ার মাঝে আমার একটা ছোট্ট বন্ধুর সাথে দেখা হয়েছিল। আমি যেহেতু লাল জামা পরে গেছিলাম, আমার দিকে বারবার তাকাচ্ছিল আর আমার চুল ধরে টানছিল। এই হলো আমার ছোট্ট বন্ধু। তারপর আবার বেরিয়ে পড়লাম জলেশ্বরে মন্দিরে পুজো দেওয়ার জন্য। জানি না আজকে পুজোটা পাবো কি না, অনেকটা লেট হয়ে গেছে এখানে। তবুও যাই, একবার গিয়ে দেখি। যাওয়ার জন্য যখন বেরিয়েছি তখন অবশ্যই যাব। এই রাস্তাটা বেশ ভালোই লাগছিল, দুই দিকে কী সুন্দর গাছ, গাছের জন্য এতটা ছায়া পড়েছে, খুব ঠান্ডা। এই যে চলে এসেছি আমরা জলেশ্বর মন্দিরে। এখানে আবার প্যান্ডেল হচ্ছিল, সামনেই তো শ্রাবণ মাস, খুব ভিড় হয় এখানে। তো আমরা মন্দিরটা বন্ধই পেয়েছিলাম, আমাদের পুজোটা দেওয়া হয়নি, কিন্তু কপালে ঠাকুরের ভোগ অবশ্যই লেখা ছিল। এই যে মন্দির কমিটির একজন আমাদেরকে এই ফলটা দিয়ে বলল, ঠাকুরের মাথার ফল, বাড়ি নিয়ে যেও। তাই আমরা সেটাকে বাড়ি নিয়েই রওনা হয়েছিলাম। ঠাকুরের পুজো দিতে যাচ্ছি আর ঠাকুরের প্রসাদ পাবো না, তাই হয়? তারপর সন্ধেবেলা দুজনে বেরিয়ে গেছিলাম এই ক্যাফেটাতে চা খেতে। এই ক্যাফেটার ভেতরটা কিন্তু বেশ সুন্দর সাজানো, পুরো আলো ঝলমল। আমরা তারপর চা খেয়ে আমাদের সন্ধেবেলার ঘোরাটা কমপ্লিট করলাম। ভালো লাগলে তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, টাটা।